গর্জে ওঠো মুসলমান, ফিলিস্তিনের পক্ষে।
আপনারা নিশ্চয় ফেসবুক, youtube এ দেখেছেন যে Israel এর যে সামরিক বাহিনীরা কিভাবে ফিলিস্তিনের নিরীহ মানুষের উপর অত্যাচার, হত্যাযজ্ঞ চালাচ্ছে। আপনার ভিতর যদি তিল পরিমাণ মনুষ্যত্ব থাকে তাহলে আপনার হৃদয় কেঁদে উঠবে। তাই আজ আমি একজন মুসলমানের ছেলে হয়ে ফিলিস্তিনের পক্ষে, Israel এর বিপক্ষে আমার এই প্রতিবাদ কর্মসূচি।
কোকোকোলা দেন তো।
ভাই, আপনি একজন ব্যবসায়ী হিসেবে এই পণ্য বিক্রি করতে পারেন, কিন্তু আমি একজন মুসলমানের ছেলে হিসেবে আমার ভাইদের যারা, আমার ধর্মের ভাইদের যারা আঘাত করতেছে, আমি এই পণ্য কখনোই সেবন করতে পারি না।
আজকে শুধু প্রতিবাদ হবে, আজকে জুম্মার দিনে শুধু প্রতিবাদ হবে, Israel এর বিপক্ষে প্রতিবাদ, ফিলিস্তিনের পক্ষে প্রতিবাদ। আজকে শুধু Israel এর বিপক্ষে প্রতিবাদ চলবে। ইসরায়েলি পণ্য বয়কট করুন, Israel পণ্য বয়কট করুন, ফিলিস্তিনের পক্ষে সমর্থন দিন। আমরা ইসরায়েলি পণ্য বয়কট করলাম। আমরা যদি এইভাবে যদি আমরা প্রত্যেকে আমরা Israel এর বিপক্ষে যদি প্রতিবাদ করে থাকি, তাহলে আমরা ফিলিস্তিনের পক্ষে, আমরা এইগুলো না খেলে কিছু হবে না আমাদেরকে। কিন্তু আমরা এই এইভাবে হোক প্রতিবাদ, এইভাবে হোক প্রতিবাদ, ফিলিস্তিনের পক্ষে প্রতিবাদ, Israel এর বিপক্ষে প্রতিবাদ। গর্জে ওঠো মুসলমান, ফিলিস্তিনের পক্ষে। ফিলিস্তিন জিন্দা, ফিলিস্তিন জিন্দাবাদ। গর্জে ওঠো মুসলমান, ফিলিস্তিনের পক্ষে। আমরা এই জিনিস না খেলে কিছু হবে না। জিনিসগুলো আপনারা বয়কট করুন। আমার থেকে এই মেসেজটা নেবেন, ফিলিস্তিনের পক্ষে কথা বলুন, ফিলিস্তিনের ফিলিস্তিনের পক্ষে, Israel এর বিপক্ষে এই পণ্যগুলো আপনারা বয়কট করুন।